একটা মৃত মানুষকে ভুলতে আমাদের যতদিন না সময় লাগে, তার চেয়েও বেশি সময় লাগে কোনো জীবন্ত মানুষকে ভুলতে। এই পৃথিবীতে কেউ কারোর নয়। মানুষ কিছুদিনের জন্য তোমার পাশে এসে দাঁড়াবে, তারপরে আবার দূরে সরে চলে যাবে। তাই তোমার জীবনকে বাঁচিয়ে রাখতে হলে তোমাকেই লড়াই করতে হবে। সব অপরাধেরই ক্ষমা আছে, তবে বিশ্বাসঘাতকতার কোনো ক্ষমা নেই। মাঝে মাঝে আমাদের মনটা খুবই খারাপ হয়ে যায়, কোনো কাজই আমাদের ভালো লাগে না। তবে কেন যে এটা হয় সেটা আমরা নিজেরাও ঠিক করে বুঝতেই পারি না। যন্ত্রণা সহ্য করতে করতে মানুষ একদিন পাথর হয়ে যায়, তখন আর তাকে যতই যন্ত্রণা দাও না কেন তার মধ্যে কোনো আর প্রভাব পড়ে না। যারা তোমাকে ধরেই নিয়েছে যে তুমি বড্ডই খারাপ, তাদেরকে আর নতুন করে তুমি যে ভালো সেটার প্রমাণ দিতে যেও না, কারণ তারা তোমাকে বুঝবেই না। প্রিয় মানুষগুলো যখন আমাদের কাছে তাদের মনের কথা খুলে বলে, তখন আমাদের মনে হয় সত্যি এই পৃথিবীতে আমরা অনেক সুখী মানুষ। আমরা একটা এমন জেনারেশনের মধ্যে আছি যেখানে সম্পর্কের মধ্যে ভালোবাসা, আবেগ, অনুভূতি, এমনকি কথা দিয়ে কথা রাখবার চেষ্টাও সবটাই ঠুনকো। বৃক্ষরোপণ করলে আজীবন তার সুফল পাওয়া যায়, আর তুমি যদি ভুল রোপণ করো তাহলে সারা জীবন তোমাকে চোখের জল দিয়ে তার মূল্য চোকাতেই হবে। কাউকে আঘাত করা মানে শারীরিক আঘাত শুধু নয়, কথার দ্বারাও আঘাত করা যায়। শারীরিক আঘাত ঔষধ, মলম এইগুলো দিয়ে সারিয়ে তো ফেলা যায়, তবে কথা দিয়ে যে আঘাত করা হয় তা কোনো দিনই সারে না। মানুষকে হত্যা করার জন্য শুধুমাত্র অস্ত্র বা হাতিয়ারের কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র তার স্বপ্ন আর বিশ্বাসকে ভেঙে চুরমার করে দাও, তাহলে দেখবে সে তিলে তিলে মারা যাবে। শারীরিক আঘাতের চেয়ে মনের আঘাত আরও বেশি ভয়ঙ্কর, কারণ শারীরিক আঘাত তুমি কাউকে না কাউকে দেখাতে পারবে, তবে মনের আঘাত কাউকে দেখানো যায় না, এমনকি বোঝানোও যায় না। এই পৃথিবীতে প্রতিটা মানুষের জীবনই একটা অভিনয় মঞ্চ। হ্যাঁ বন্ধুরা, প্রতিটা মানুষকে প্রতিনিয়ত এখানে অভিনয় করতে হচ্ছে। কেউ হেসে অভিনয় করছে, কেউ কেঁদে অভিনয় করছে। আসল কথা হলো, অভিনয় যদি সে না করে তাহলে এই পৃথিবীতে সে বাঁচবে না। এটাই বাস্তবতা। খারাপ সময় দেখতে দেখতে, কষ্ট পেতে পেতে একটা সময় এমন হয়ে যায় যে কষ্ট আর আমাদের কাছে কষ্ট বলে মনেই হয় না। কেউ ছেড়ে গেলে কষ্টই লাগে না, কেউ আমাদেরকে আঘাত করলে তাও আমাদের কিছুই মনে হয় না। আবার কেউ যদি আমাদেরকে পাত্তাও না দেয় তাহলেও সেটা আর আমরা কিছু গুরুত্ব সহকারে মনে করি না। তবে একটা কথা কি, এই খারাপ সময়গুলো আমাদের অনেক কষ্ট দিলেও আমাদের প্রকৃত মানুষকে চেনাতে সাহায্য করে, কে আপন আর কে পর। এই খারাপ সময় আমাদেরকে বুঝিয়ে দেয়, এই খারাপ সময় আমাদেরকে শক্তিশালী করে তোলে। তাই খারাপ সময়কে জানাই অনেক ধন্যবাদ। বেঈমানদের কোনোদিন আলাদাভাবে চেনার কোনো রাস্তা নেই। প্রথমে আপনার সঙ্গে ভালোভাবে মিশবে, আপনার মন জয় করবে, তারপরেই আপনার সঙ্গে বেইমানি করবে। কারণ এরা একটা বেইমানের মুখোশ পরে থাকে, যেটা খালি চোখে দেখা যায় না। জীবনে আমরা অনেক মানুষকে আপন করতে গিয়ে দুঃখকেই আবার আপন করে ফেলি, কারণ এই প্রিয় মানুষগুলোই আবার আমাদের সবচেয়ে বড় আঘাতটা দিয়ে চলে যায়। কেউ হেরে যায় বিশ্বাসে, আর কেউ হেরে যায় জীবনের নিঃশ্বাসে। যারা হেরে যায় বিশ্বাসে তারা হয়ে যায় জীবন্ত লাশ, আর যারা হেরে যায় নিঃশ্বাসে তারা কোনোদিন পৃথিবীতে ফিরবে না আর। যারা আপনাকে দেখেও না দেখার ভান করে তারাও একদিন আপনার কাছে ছুটে আসবে যখন আপনি প্রতিষ্ঠিত হবেন। যারা আপনাকে কোনোদিনই ভালোবাসেনি তারাও আপনাকে ভালোবাসবে যখন আপনি প্রতিষ্ঠিত হবেন। যারা আপনার সঙ্গে কথা বলতে ঘৃণাবোধ করে তারাও আপনার সঙ্গে কথা বলার জন্য সবসময় চেষ্টা করবে যখন আপনি প্রতিষ্ঠিত হবেন। শুধুমাত্র একটি মেয়ের ভাত কাপড়ের দায়িত্ব নিলেই কখনোই দায়িত্ব নেওয়া হয় না। সারা জীবন তার পাশে থাকার, তাকে দেখভাল করার দায়িত্ব নিতে হয়। রাগের মাথায় মানুষ তাকেই যাতা বলে যাকে সে তার নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসে। আপনি যখন আপনার প্রিয় মানুষটির সঙ্গে কথা বলতে চাইছেন, সে নানাভাবে অজুহাত দেখাচ্ছে আপনাকে, তাহলে আপনি বুঝে নেবেন যে তার কাছে আপনার আর কোনো ভালোবাসার মূল্য নেই, তাই সে অজুহাত দেখানো শুরু করে দিয়েছে। তাই সম্পর্ক বিষাদে পরিণত হবার আগেই আপনি এই সম্পর্ক ছেড়ে বেরিয়ে আসুন, তাতে আপনারই মঙ্গল। অতীতের কথা ভেবে কষ্ট পাওয়া হলো আবেগ, আর অতীতের কথা থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাওয়ার নামই হলো বাস্তবতা। কোনো মানুষকে যদি তুমি আঘাত করো তাহলে সে তোমাকে বেশি দিন মনে রাখবে না। তবে কোনো মানুষকে তুমি যদি ভালোবাসা দাও তাহলে সে তোমায় সারা জীবন মনে রাখবে। তাই আঘাত নয়, ভালোবাসা দিয়ে মানুষকে আপন করার চেষ্টা করো। লোভ বড়ই খারাপ জিনিস। অতি লোভে পুরুষ হারায় তার ব্যক্তিত্ব, নারী হারায় তার সতীত্ব, আর নেতা হারায় তার নেতৃত্ব। মনের মানুষের কাছে কখনোই বেশি আবেগ প্রবণ হয়ে পড়ো না, কারণ কি তোমাকে সে ওই দুর্বল জায়গায় যে কোনো সময় আঘাত করতে পারে। তোমার ভালো সময়টা সেই সব বন্ধু বা প্রিয়জনদের সঙ্গে কাটাও যারা তোমার খারাপ সময় তোমার পাশে ছিল। মানুষের চোখে এই সময় খারাপ হতে গেলে কোনো খারাপ কাজ আপনাকে করতে হবে না, শুধুমাত্র উচিত কথাটি আপনি তাকে বলে দিন, দেখবেন আপনি তার চোখে চক্ষুশূল হয়ে গিয়েছেন। বিয়ের পরে মেয়েরা দুটি বিষয়ের প্রতি বেশি চিন্তিত হয়ে পড়ে। নাম্বার 1, নিজের স্বামীর প্রতি। নাম্বার 2, নিজের সংসারের প্রতি। কথা বলতে বলতে যে সম্পর্কের তৈরি হয়, আবার কথা না বলতে বলতে সেই সম্পর্কই আবার একদিন ভেঙে চুরমার হয়ে যায়। গায়ের রং দেখে আবার প্রেম করতে যাবেন না, কারণ কালো পিঁপড়ার চেয়ে লাল পিঁপড়া আবার বেশি কামড়ায়। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করতে একেবারেই ভুলবেন না।